হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো রয়েছো। আমিও খুব ভালো রয়েছি। আরও একটি নতুন ভিডিওর সাথে আমি সঙ্গীতা তোমাদের সাথে। তোমরা দেখতে পাচ্ছ আমার ইউটিউব চ্যানেল। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং কমেন্টে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আজকে আমরা গিয়েছিলাম Gazole থানা মোড়ে বালাজী টিফিন সেন্টারে। দেখতেই পাচ্ছ ভিতরের ডেকোরেশনটা একদমই অন্যরকম। আমি এত রেস্টুরেন্ট ভিজিট করেছি কিন্তু কখনো এই ডেকোরেশন কোথাও পাইনি। আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে ডেকোরেশনটা এবং জায়গাটা খুব ছোট্টর মধ্যে বেশ ভালোই। আমরা দেখতেই পাচ্ছ এতটা সুন্দর লাগছিল, আমি বারবার করে সেখানকার ভিডিওগুলো করছিলাম এবং লাইটগুলো ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। ক্যান্ডেল লাইট ডিনার বলো কিংবা একটা সন্ধে প্রিয় মানুষের সাথে কিন্তু তোমরা অবশ্যই এখানে আসলে কাটাতে পারো সময়। তাই দেরি না করে তোমরা কিন্তু চলে যাও বালাজী টিফিন সেন্টারে। এখানকার ডেকোরেশন আমার ভীষণ ভালো লেগেছে এবং আমরা যেটা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে ভেজ পিৎজা। ভেজ পিৎজাটাও কিন্তু ভীষণ টেস্টি ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। অনেকটা চিজ দিয়ে করেছিল। তোমরা চাইলে অবশ্যই ভিজিট করো। Thank you so much.